তবে কি সত্যি সত্যি অমরনায়ক সালমান শাহ ইস্যুতে ফেঁসে যাচ্ছে Moushumi? অন্তত Salman শাহের মা নীলা চৌধুরীর স্টেটমেন্টে কিন্তু এই কথাটা একদম দিনের আলোর মতো চকচক হয়ে যাচ্ছে। এবং এখন আপনি দেখবেন যে Moushumi ওমর সানিরা তারা কোনো স্টেটমেন্ট দিবে না, তারা কোনো কথা বলবে না, ব্যাস। অন্তত নীলা চৌধুরীর স্টেটমেন্ট, নীলা চৌধুরীর রিসেন্টলি স্টেটমেন্ট দেখেছেন আপনারা? হ্যাঁ, Moushumi থেকে শুরু করে আরও যে নায়িকারা Salman শাহের সঙ্গে কাজ করতো, তারা যারা যারা সাইলেন্ট সবাইকে কিন্তু কাঠগড়ায় তোলা হবে। এবং মৌসুমীর ব্যাপারটা এরকম যে মৌসুমীকে রীতিমতো ভণ্ডামির পর্যায়ে কিন্তু Salman শাহের মা নীলা চৌধুরী কিন্তু একদম দাঁড় করিয়েছে যে তুই তো নিজেকে Salman শাহর বন্ধু হিসেবে দাবি করিস, যে তুই তার ছোটোবেলার বন্ধু, এবং বন্ধু কিনা ওটা আমরা পরে যাচ্ছি, তুই তার লাইফের প্রথম নায়িকা, তার প্রথম 4টা সিনেমায় তোর সঙ্গে কাজ করা, তুই কি তোর মাকে নিয়ে একবার আমার কাছে আসতে পারতি না? আমাকে সে কি তুই বলতে পারতি না ওই সময় যে কি হয়েছে হ্যান ত্যান, তুই কেন আসলি না? এটা পয়েন্ট। এবং সে তার মৌসুমীকে একদম ভণ্ডামির পর্যায়ে সে এমন এক জায়গায় নিয়ে গিয়েছে। ব্যাপারটা এরকম যে Moushumi নাকি বলে যে সে Salman শাহ ছোটোবেলার বন্ধু। এখন Salman শাহ ছোটোবেলায় খুলনাতে ছিল 4-5 বছর, এবং ওই ছোটো বয়সে কীভাবে সে তার বন্ধু হয়? এখন নাকি সে ফলো করে এইসব নিজেকে ফলো করার জন্য, ফেসবুকে নিজেকে জাহির করার জন্য সে এগুলো বলছে যে 4-5 বছরে, হ্যাঁ এটা ট্রু যে 4-5 বছরে আসলে কী বা বন্ধুত্ব হতে পারে, কী বা ছোটোবেলার বন্ধু। এবং ওই মেয়ে বয়সে Salman শাহের চেয়ে বড় ছিল, মানে Moushumi Salman শাহের থেকে বয়সে বড় ছিল। তো ওটা ডাজেন্ট ম্যাটার, ম্যাটার হচ্ছে যে Moushumi কেন তার মাকে নিয়ে আসলো না। এইটা কিন্তু নীলা চৌধুরী একদম ডাইরেক্টলি বলছে যে ও কি তার মাকে নিয়ে আমার কাছে আসতে পারতো না, মানে আমার কাছে আসলে কি ও কি ফেসে যেত? এখন আমি তো বলবো তো ও জড়িত আছে এই কারণে ভয়ে ভয়ে আসেনি, তাহলে ও প্রপার কেন আসেনি, কী ঘটনা, সে স্টেটমেন্ট দিই। হ্যাঁ, নীলা চৌধুরী কিন্তু তার পয়েন্টটা কিন্তু এইখান থেকে কিন্তু দাঁড় করিয়েছে। তো এখন এই ব্যাপারগুলো কিন্তু প্রত্যেকেরই কিন্তু খারাপ লাগে যখন আপনার একজন কো আর্টিস্ট সহকর্মী সে দুনিয়া ছেড়ে উধাও, সে একদম এরকম একটা পরিস্থিতি। তো ঠিক তখন আপনারা যারা যারা তখন আসেন নাই বা যাদের ফিলিংসে তখন আসেনি বা যারা ভয় পেয়েছেন, আমি বলবো না কি হয়েছে কি হয়েছে, সবাই হয়তো সেফ থাকার জন্য নিজেকে এরকম করে থাকে, সে যার যার পয়েন্ট অফ ভিউ, যার যার ফিলোসফি। বাট এখন এসে ফেসবুকে ন্যাকা কান্না, ফেসবুকে প্লাস ফলো করা, এটা আপনারা কেন করবেন? এটা কিন্তু আমার কথা না, Salman শাহের মায়ের কথা। যে Salman শাহের মা এটাও কিন্তু স্পষ্টভাবে বলেছে যে আমি বারবার মৌসুমীকে, একদম বারবার আমি মৌসুমীকে একটা কথা বলেছি, প্লিজ তোমরা ফেসবুকে এই ধরনের ন্যাকামি, এই ধরনের ন্যাকা কান্নাও এগুলো করো না, এগুলো খারাপ লাগে, এগুলো খারাপ দেখায়।
হ্যাঁ, ডেফিনেটলি, কারণ Salman শাহের মায়ের জায়গায় আপনি নিজেকে দাঁড় করান, আপনি আপনাকে দাঁড় করান। যদি আপনার ফ্যামিলির কারোর সঙ্গে, আপনার সঙ্গে যদি এই ঘটনাটা ঘটে যেত এবং আপনার খুবই বন্ধু, আপনি যাকে দাবি, সে দাবি করছে, তো সে যদি তখন না আসতো এবং যখন এত বছর পরে এসে কেসটা সুরাহর দিকে যাচ্ছে, তো তখন যদি আপনি এই ধরনের ন্যাকা কান্না করেন বা আপনি যদি এই ধরনের কথা বলেন, তখন কিন্তু স্বভাবতই কিন্তু প্রত্যেক মানুষেরই, প্রত্যেকেরই কিন্তু খারাপ লাগবে। আপনার তো খারাপ লাগবে, আপনার ফ্যামিলির প্রত্যেকের খারাপ লাগবে যে তখন তখন কেন কথা বলিনি এবং এখন কেন এই ধরনের প্রেম ভালোবাসা উপচে পড়ছে, তখন কেন পড়িনি। এটা আপনার ফেটে যাবে। এটা Salman শাহের মা বুঝছে এবং তার কলিজা দিয়ে ফেটে যাচ্ছে এই ব্যাপারগুলো, এবং এই ব্যাপারগুলো একমাত্র সেই রিয়েলাইজ করতে পারছে এবং আর কেউ না, কিচ্ছু না, দুনিয়ার মধ্যে কেউ এই ব্যাপারটা রিয়েলাইজ করতে পারবে না। আপনি যত কথাই বলুন কেউ পারবে না, কেউ না। সো তার স্টেটমেন্ট অনুসারে, তার কথা অনুসারে কিন্তু প্রত্যেক জায়গায় কিন্তু আগানো উচিত। এবং Salman শাহর মা প্রত্যেকটা ব্যাপার, প্রত্যেকটা ইস্যু কিন্তু এমনভাবে কিন্তু দাঁড় করিয়েছে এবং সে যে কথাগুলো বলছে প্রত্যেকটা কথা কিন্তু অডিয়েন্সদের মনে কিন্তু একদম লেগে যেতে বাধ্য। এবং Moushumi কে নিয়ে সে যে স্টেটমেন্টটা দিল, আমি বললাম যে আমি মনে করি যে পুরোপুরি সত্য ভাই, কেউ জড়িত নেই, কিচ্ছু নেই। তোরা একবার তো তাকে সহমর্মিতা জানাতে আসতে পারতিস, এত বছরের কলিগ, কেন আসলি না? এটা Salman শাহর মায়ের প্রশ্ন, এটা সমগ্র Salman ফ্যানের প্রশ্ন।